বিকেলে নাস্তার জন্য মচমচে নুডলস পাকোড়া খুব সহজেই বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে খেতে এতই মজাদার, যাকে খাওয়াবেন সেই খুব প্রশংসা করবে। একবার হলো বাসায় নিজে তৈরি করে খাবেন, এমনকি অন্যকেও তৈরি করে খাওয়াবেন, সবাই বলবে এত এত মজা হয়েছে যা বলার মতো না। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এখানে আলু নিয়েছি আর হচ্ছে গাজর নিয়েছি, এগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। এখনে লবণ দিলাম, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিলে দেখা যাবে আলু আর হচ্ছে গাজর নরম হয়ে যাবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি পাশে রেখে দিব। চুলায় চলে আসলাম নুডলস রান্না করার জন্য। আমি আগে থেকে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এক প্যাকেট নুডলস আমি নিয়েছি, গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, মানে ভেঙে দিয়েছি। এবার জাল করে এই তো দেখেন সেদ্ধ করে নিচ্ছি। এই জলটা একেবারে শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেছে। এবার হচ্ছে নেড়ে চেড়ে আরও একটু শুকিয়ে নিব। শুকিয়ে তারপরে নামিয়ে নিব। এই তো নুডলস রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে নুডলস রান্না করতে করতে আলুগুলো নরম হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি হাত দিয়ে চেপে কতটা জল বের হচ্ছে। আলু আর গাজরটা এত সুন্দর নরম হয়ে গেছে, এরকম নরম করেই নিতে হবে। এবার আমি এগুলো ভালোভাবে কষলিয়ে কষলিয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে আসব, যাতে লবণটা না থাকে। জল দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এভাবে জলটা ভালোভাবে নিগড়ে নিতে হবে। তারপরে নুডলসের উপরে এক এক করে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। জল থেকে সবগুলো দিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি আর হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি। কাঁচামরিচটা আমি একটু পরে দিব। আদা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর এখানে 2 পিস মাংস আমি ছোট ছোট করে দিয়েছি। এই মাংস 2 পিস হচ্ছে রান্না করা, আমার বাসায় রান্না করা ছিল, সেখান থেকে দিয়েছি। তারপরে নুডলসের মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম, 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর এখানে আপনারা চাইলে আটা, ময়দা কিংবা চালের গুঁড়াটাও দিতে পারেন। আমি 2 চামচ দিয়েছি। সবগুলো দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিলাম, অবশ্যই গরম মশলার গুঁড়াটা দিবেন, দেখবেন টেস্ট বেড়ে যাবে।
লাস্টে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি লাস্টে দিলাম একটাই কারণে, আমার ছেলে মেয়ে ঝালটা খেতে পারে না, এজন্য লাস্টে দিলাম যাতে মরিচগুলো গলে না যায়। আপনারা আগেই দিয়ে দিবেন, আর চাইলে শুকনো মরিচের গুঁড়াটাও এখানে দিতে পারেন। এবার আমি চুলায় চলে যাব। তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি বড়ার শেপে এক এক করে দিয়ে দিচ্ছি। আর তেলটা অল্প পরিমাণে দিয়েছি, ডুবো তেলে ভাজি করার কোনো দরকার নেই। সবগুলো দেয়া হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। এখনে এক এক করে পাকোড়াগুলো উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল ছেঁকে আমি নামিয়ে নিব, আর বাকিগুলোও সেমভাবে ভাজি করে নিব। সবগুলো পাকোড়াই আমার ভাজি করা হয়েছে। এবার একটু ভেঙে দেখাচ্ছি। উপরটা মচমচে আর ভিতরটা কিন্তু নরম থাকবে, খেতে জাস্ট ফাটাফাটি। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটা এখানে এন্ড করলাম।